আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সোনার লেবে মেঘ চলে এসেছে। আশা করছি সকলেই ভালো আছেন যে যেখানে আছেন। আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর রূপনগরের 13 নম্বর রোডের অপোজিটে ডোরিন যেটা শপিং কমপ্লেক্স, আমাদের শপ নাম্বার হচ্ছে 5B দ্বিতীয় তলায়। এবং আমাদের দ্বিতীয় যে আউটলেটটা সেটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারের দ্বিতীয় তলায় 265 নাম্বার এবং 266 নাম্বার শপ। একটু জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আজকে নতুন কিছু গজ কাপড় এসেছে আর আমার অনেক জ্বর গতকাল থেকে, তাই আজকে আমি একদম অসুস্থ শরীর নিয়ে লাইভে চলে এসেছি। যদিও বাটিকের সুন্দর সুন্দর নতুন নতুন কিছু গজ কাপড় এসেছে, ভাবলাম যে বসে থাকলে তো হবে না, যেহেতু কালকে আমার মেয়ের জন্মদিন ছিল, অনেকে উইশ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে গতকাল যেহেতু লাইভে আসিনি, আজকেও একটা দিন আপনারা অপেক্ষা করছেন, অনেকে মেসেজ করছেন, সেজন্য ভাবলাম যে একটু কষ্ট হলেও লাইভে যাই। সেজন্য ভাবলাম যে না, সারাদিন শুয়েছিলাম আর হাঁচি দিতে দিতে আমার জান শেষ। দেখতে পাচ্ছেন আমার চোখ নাক একদম লাল হয়ে আছে, তো বিষয় না, আমাকে ইগনোর করবেন। আর বিশেষ করে হচ্ছে গজ কাপড়গুলো দেখবেন, গজ কাপড়গুলো ভীষণ সুন্দর, সব ঠিক আছে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাহমিনাকে যে জানিয়েছেন যে সবকিছু ঠিকঠাক আছে। একটু সকলকে বলবো বেশি করে শেয়ার করে দিতে, বেশি করে কমেন্ট করতে, বেশি করে লাইক করতে, জন্য ফ্যামিলি ফ্রেন্ড সকল মিলে সুন্দর সুন্দর গজ কাপড়গুলো দেখে শুনে বুঝে নিতে পারেন। আমি নিজেও একটা অনেক পুরনো জামা পরে আছি, যেটা কিনা গজ কাপড়ের অনেক আগের, এটা আমার প্রায় 3 বছর তো না হলেও 2 বছর হবে। এটা পরে আমাকে অনেকবার আপনারা লাইভে দেখেছেন বাসায়। তো এটার কাছাকাছি একটা গজ কাপড় এসেছে, মানে একটু লাইট ডিপ হবে, একটু লাইট ডিপ। এই যে আমারটা একটু হচ্ছে মাকড়সা প্রিন্টটা লাইট, এটা একটু বেশি, হ্যাঁ আমারটা একটু কম, মানে হচ্ছে মাকড়সা প্রিন্টটা একটু কম, এটাতে একটু বেশি আছে। তো যেহেতু সবকিছু ঠিকঠাক আছে আমি দেখাবো। দুটো আজকে মাকড়সা প্রিন্ট আছে, বেশ সুন্দর কালারগুলো। একটু বেশি করে শেয়ার করে দিবেন সবাই, সবাই একটু বেশি করে শেয়ার করে দিবেন, বেশি করে কমেন্ট করবেন, বেশি করে লাইক করবেন, যেন ফ্যামিলি ফ্রেন্ড সকলে মিলে সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আমরা দেখে শুনে বুঝে নিতে পারি। শুভকামনা আপনার জন্য, দোয়া শুভকামনা আপনার জন্য। Thank you আপু। মেহেরুন নেসা শিমু আপু, অসংখ্য ধন্যবাদ আপু যে খুব সুন্দর করে আপনি শুভকামনা জানালেন। একটা ভালো কমেন্ট একটা মানুষের জন্য যে কতটা মানে কতটা পাওয়ারফুল, এটা আসলে আমরা যারা উদ্যোক্তারা আছি, যারা অনলাইন ব্যবসায়ীরা আছি, তারা ছাড়া আসলে কেউ বুঝবে না। একটা ভালো কমেন্ট অনেক বেশি একটা আশীর্বাদ, একটা এনার্জি। তো thank you আপু, অসংখ্য ধন্যবাদ। এই যে এটা হচ্ছে আমার পনেরটার কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি বলতে হচ্ছে এটা যেহেতু আগের লটে এসেছে, মানে অনেক আগে আমি কিনেছি, তো সেই জায়গা থেকে আমারটা হলো একটু মাকড়সা প্রিন্টটা একটু কম, আপনাদেরটাতে একটু বেশি হবে। এই যা, কিন্তু কালার সেম টু সেম। দেখেন পরেছি কি ভালো লাগছে, সুন্দর লাগছে না? ভীষণ সুন্দর লাগছে। এবং আমার পরনেরটা দেখে অনেকেই চেয়েছেন, যে আপু আপনার পরনেরটা যদি কখনো আসে, আগে যখন আমি এই জামাটা পরে যতবার লাইভে এসেছি ততবার বলেছেন যে আপু আপনার গজ কাপড়টা কি পাওয়া যাবে, আপনার গজ কাপড়টা কি আছে। তো এটা দিয়ে একটা সালোয়ার, কালো সালোয়ার কালো ওড়না দিয়ে পরলেই হবে। আমি কালো সালোয়ার কালো ওড়না দিয়ে পরি, আর ভীষণ সুন্দর লাগে, দেখেন ভীষণ সুন্দর লাগে, প্রিন্ট এত সুন্দর। এই যে দেখেন খুব ভালো লাগে কিন্তু। এটার দাম থাকছে মাত্র 200 টাকা গজ। যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 100 টাকা, ঢাকার বাইরে থাকবে 150 টাকা। এসে পণ্য বা সুন্দরবন থেকে কালেক্ট করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি মনে করেন যে আপনি আপনার একদম দোরগোড় পর্যন্ত নেবেন, একদম দরজায়, ঘরের দরজায় কড়া নেড়ে দিয়ে আসতে হবে, সেটাও কিন্তু সম্ভব। শুধুমাত্র যেটা পছন্দ হচ্ছে 100% শিওর হয়ে দেবেন, কারণ গজ কাপড়ে কোনো রকম এক্সচেঞ্জ বা চেঞ্জ নেই, কারণ আপনার যতটুকু প্রয়োজন হবে ততটুকুই তো আপনি কেটে নেবেন, তাই না? তো সেক্ষেত্রে আপনাদের যা যতটুকু ভালো লাগে নিয়ে ফেলবেন। তো এই হচ্ছে গজ কাপড়টা, ভীষণ সুন্দর, দাম থাকছে মাত্র কত বলুন তো, মাত্র কত? 200 টাকা গজ। আপু মোমবাটিক 3 পিস দেখাও, মোমবাটিক 3 পিস এই মুহূর্তে বাসায় তো নেই, বাসা থেকে লাইভে আসছি আপু, প্রচন্ড ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, সেজন্য আসলে আমি যাইনি এখনো বাইরে, গতকালও যাইনি, আজকেও যাইনি। এই যে এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার, সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে সুন্দর একটা মেরুন কালার দিয়ে হচ্ছে মাকড়সা প্রিন্ট করা। এই কালারগুলো আপনি যখন পরবেন আপনাকে খুব ভালো লাগবে, খুব রুচিশীল লাগবে। আপনি যদি এটা দিয়ে ম্যাক্সি বানান খুব ভালো লাগবে, যদি পাঞ্জাবি বানিয়ে দেন ছেলেদেরকে তাও পরতে পারবে, যদি আপনি নিজেও কামিজ বানাতে চান, ফ্রক বানাতে চান, পাঞ্জাবি বানাতে চান, সব পরতে পারবেন। ম্যাচিং করে মা মেয়ের কম্বো বানাতে পারবেন, বা বাসায় যদি বাচ্চারা পরে একটু শর্ট কামিজ একটু সালোয়ার বানিয়ে দিতে পারবেন। এই কালারটা ভীষণ সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা যদি আপনাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন, আর আমাকে ইগনোর করবেন আজকে, আমার খুবই অবস্থা খারাপ, নাকটা শুধু টনটন করছে, হাঁচি আসছে বারবার বারবার, কেমন যেন একটা ফিল, ঠান্ডা লাগলে কেমন একটা পচা ফিল হয় না, ঠিক আমার এখন আমার অনুভূতিটা তাই। আচ্ছা এটা হচ্ছে 2.5 হাত বহর, 2.5 হাতেরও বেশি হবে না, 2.5 হাত। আচ্ছা 2.5 হাতে যে অনেকখানি, 2.5 হাত বহর, সুন্দর একটা কালার। এবং আমি এইমাত্র গোসল করেছি, একদম ঘামছিলাম চপচপ করে, সেজন্য গোসল করে ভাবলাম যে লাইভটা করে দিই, ভালো লাগছে এখন, একটু একটু চা খাবো, তাই ভাবলাম যে না আগে লাইভটা করে দিই। এই যে দেখেন ভীষণ সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে একটু মেরুন টাইপের হচ্ছে যে আপনার মাকড়সা প্রিন্টটা। যাদের ভালো লাগছে একটু নিয়ে ফেলবেন, যারা সাথে আছেন একটু রিয়াক্ট করবেন, একটু কমেন্ট করবেন, আপনাদের একটা কমেন্ট একটা রিয়াক্ট আমাদের জন্য অনেক কিছু আসলে। তো এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। দেখালাম তো, বক বক করলাম। আর একটা কথা, এগুলো হচ্ছে কিন্তু একদম ব্যাক্সি ভয়েলের মধ্যে, হ্যাঁ এগুলো ব্যাক্সি ভয়েলের মধ্যে রং সুতো একদম 100% গ্যারান্টি থাকবে, কোনো রকম টেনশন ছাড়া, হ্যাজিটেশন ছাড়া আপনি কিনে নিতে পারেন। আর যার যতটুকু লাগবে ততটুকুই নেবেন, 1-2 গজের নিচে আসলে আমরা সেলটা করি না ওইরকম, তো একদম সেই হিসাবে আপনারা একটু নিবেন।
ওয়াও, কি সুন্দর একটা জলপাই রং, কি সুন্দর একটা জলপাই রং। দেখেন গায়ের কাছে নিলে কিন্তু কালার একদম পুরো ব্রাইটনেস হয়ে যায়। এই কালারগুলো পরলে যারা আমরা একটু চাপা বর্ণের আছি, যেমন আমার মতো একটু চাপা বর্ণের, তাদেরকে দেখবেন যে হচ্ছে এই কালারগুলো পরলে খুব ভালো লাগে। গজ কত গজ আপু? অনুসাহা আপু গজ হচ্ছে 200 টাকা, 200 টাকা গজ। হ্যাঁ, এই যে দেখেন এটা এত সুন্দর কাপড়টা, একদম বাটিকের মধ্যে। আমরা বাটিকের কাপড় বেশি রাখি, এক্সক্লুসিভও রাখি। আমি যে ড্রেসগুলো বানাই, যদি আমার মনে হয় যে আমার কাছে ভালো লাগছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। যদি আপনারা কখনো কেউ নিতে চান, অনেকেই নেন ব্লাউজ, যেমন চিকেন কারি কাপড়ে আমি ছবি দিয়েছিলাম কিছুদিন আগে, আপনারা সবাই ব্লাউজের জন্য খুব প্রশংসা করেছেন। আফরোজা কাকুলি আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? পার মিটার how much? আচ্ছা আপু 200 টাকা করে, 200 টাকা গজ। হ্যাঁ, এই দেখেন এই প্রিন্টটা অনেক সুন্দর, মানে এই প্রিন্টে বাটিক করা হয়েছে, ভীষণ সুন্দর, একদম ম্যাক্সি ভয়েলের মধ্যে, খুবই সফট হবে, একদম এত সফট যে আপনি যে একটা জামা পরে আছেন, ক্যারি করছেন, আপনি আমাকে মিলিয়ে নিন, তখন বলবেন যে আপু আপনি যা বলেছিলেন একদম তাই কিন্তু। হ্যাঁ, এটা গজও থাকছে 200 টাকা গজ। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। রাইসা ইসলাম লিখেছেন আসসালামু আলাইকুম আপু, 3 গজ কত হবে? 3 গজ হচ্ছে 600 টাকা হবে, 3 গজ 600 টাকা পড়বে। আর আপনি ডেলিভারি যদি ঢাকার বাইরে নিতে চান তাহলে আপনাকে ডেলিভারি চার্জটা শুধু বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে নিলে 100 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। এই তো খুব সহজ হিসেব। এই হলো কাপড়টা, যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন। আমি যদি একটু এই যে খুলিয়ে দেখাই তাহলে এই যে এইরকম হবে প্রিন্টটা। জামাটা যখন বানাবেন খুব ভালো লাগবে, ব্লাউজও খুব ভালো লাগবে, এটা কামিজও ভালো লাগবে, আপনি যেভাবে নিতে চান ঠিক সেভাবে। আর এই যে এরকম দাগ দাগ দেখছেন, এগুলো কিন্তু মোম, ধুলো এগুলো উঠে যায়। সোহেল রানা লিখেছেন হাই হ্যালো। এরপরে যেটা দেখাবো সেটা সুন্দর একটা ব্লু কালার, দেখেন একদম রয়্যাল ব্লু যাকে বলে, সুন্দর একটা ব্লু। এগুলো কিন্তু মোম বাটিক, এত সুন্দর বাটিকটা দেখেন কালারটা কি সুন্দর, অনেক সুন্দর না কালারটা? কালারটা ভীষণ সুন্দর। এটা যাদের ভালো লাগছে নিয়ে ফেলতে পারেন, এটা যাদের ভালো লাগছে নিয়ে ফেলতে পারেন। এটাও ভীষণ সুন্দর, এটাও ভীষণ সুন্দর। এটাও গজ হচ্ছে আপনার 200 টাকা। যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা দিয়ে আপনি ম্যাক্সি বানালেও ভালো লাগবে, কামিজ বানালেও ভালো লাগবে, পাঞ্জাবি বানালেও ভালো লাগবে, ফ্রক বানালেও ভালো লাগবে। মানে যা আপনি করবেন, বাটিক এমন একটা ব্যাপার, বাটিক যা আপনি করবেন ঠিক তাই আপনার ভালো লাগবে, যা বানাবেন যা একদম বেশ ভালো লাগে। কিন্তু আমার একদম মানে চোখ টোক বন্ধ হয়ে আসছে, আমাকে ইগনোর করেন একদম। অনেকে ভাববেন যে কি উনি এরকম অবস্থায় লাইভে আসছে, যাই হোক বিষয় না। এই হলো কালারটা, ভীষণ সুন্দর না? ভীষণ সুন্দর। যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন ঝটপট করে। এটারও গজ থাকছে হচ্ছে 200 টাকা গজ।
এটা গজ থাকছে কিন্তু 200 টাকা। হ্যাঁ, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এটা সুন্দর লাল রঙের, এটা তো আপনারা দেখেছেনই, তবু এটা এত ডিমান্ডেবল, এটা এত ডিমান্ডেবল যে এটা আপনি যতবার নিয়ে আসা হয়েছে ততবার শেষ হয়ে গেছে, যতবার নিয়ে আসা হয়েছে ততবার শেষ হয়ে গেছে। মানে এই শিবুরিটা, এটাকে বলে শিবুরি বাটিক। হ্যাঁ, শিবুরি বাটিকটা এত ডিমান্ডেবল, এটা এত মানে এতবার নিয়ে আসা হয়, আমাদের বিশ্বাস করবেন না, আমরা এতবার নিয়ে আসি লালটা এবং ব্লুটা, এই একই প্রিন্টের একদমই থাকে না, একদমই শপে থাকে না। তারপর অনলাইনে তো এটা অর্ডার আছে প্রতিদিন কমপক্ষে, এটা মনে হয় 20 থেকে 30 গজ যায় প্রত্যেক দিন। আপু আপনার অ্যাড্রেস প্লিজ। আমার অ্যাড্রেস বলতে আমাদের শপের অ্যাড্রেস। আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপু পিন পোস্ট করাই আছে, মানে আমাদের পেজে দেওয়াই আছে, তবু বলে দিচ্ছি। আমাদের শপে এটা, এই কাপড়গুলো, গজ কাপড়গুলো আপনি রূপনগরে পাবেন, আমাদের রূপনগর শপে পাবেন, কিন্তু আমাদের ইয়াতে পাবেন না। কি বলে হচ্ছে আপনার, এটার দাম থাকছে আপনার মাত্র কত বলুন তো, মাত্র 200 টাকা গজ। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এটা 200 টাকা গজ, পার গজ। আপনি একটা জামা বানালে লাগবে 3 গজ, আপনি ম্যাক্সি বানালে লাগবে 3.5 গজ। আপনি যদি হচ্ছে জামা আর সালোয়ার একই রকম বানাতে চান তাহলে লাগবে 5.5 গজেরও বেশি, মানে হচ্ছে 2.5 গজ, 2.5 গজ, 5, 5.5 গজ লাগবে যদি জামা সালোয়ার বানাতে চান। কারণ জামাটা যদি একটু লেন্থ বেশি দেন তাহলে আপনার লম্বায় 40 আনতে, 45 আনতে গেলে আপনার 3 গজ দেওয়াই লাগে। সো এটা আপনার এরকমই পড়বে। তো আপনি মেজারমেন্টটা জেনে, যদি আপনার মেজারমেন্ট জানা থাকে সেই হিসাবে আপনি কাপড়টা নিয়ে নেবেন যতটুকু আপনার প্রয়োজন। তো এটা গজ থাকছে হচ্ছে আপনার মাত্র কত বলুন তো, মাত্র 200 টাকা গজ। এইবার যেটা দেখাবো সেটা সুন্দর একটা বেগুনি কালার। বেগুনি কালার কাদের কাদের পছন্দ বলুন তো? বেগুনি কালার তো আমার অনেক পছন্দ, আমি বেগুনি কালার খুব পছন্দ করি। এই যে এটা দিয়েও জামা বানালে ভীষণ সুন্দর লাগবে। এই হলো বেগুনিটা। একটা সাদা সালোয়ার ওড়না যাদের বাসায় আছে তাহলে তো আছেই, নতুন করে বানানো লাগবে না। যেমন কালো সালোয়ার ওড়না সবার বাসায় থাকে, লাল সালোয়ার ওড়না থাকে, সাদা সালোয়ার ওড়না থাকে। সো এটাতে সাদা সালোয়ার ওড়না দিয়ে আপনি পরলে আপনার ভীষণ ভালো লাগবে, খুব এলিগেন্ট লাগবে, কারণ কালারটা এরকমই সোভার একটা কালার। দাম থাকছে মাত্র কত বলুন তো, মাত্র 200 টাকা গজ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আপনাদের যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আপু নীল রঙের আছে? আপু নীল রঙের তো একটা দেখালাম, এই যে নীল রঙের একটা দেখালাম। আর এটারই যদি আপনি নীল রংটা চান এটাও দেওয়া যাবে, লালটারই যদি আপনি নীল রংটা চান এটাও দেওয়া যাবে, আপনার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এই যে বেগুনিটা, হ্যাঁ বেগুনিটাও 200 টাকা গজ। ঠান্ডায় একদম জানটা বের হয়ে গেল। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন পেস্ট কালার, পেস্ট কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, সুন্দর না? পেস্ট কালারটাও আমার কাছে বেশ ভালো লাগছে। যাদের পেস্ট কালারটা পছন্দ তারা পেস্ট কালারটাও নিয়ে নিতে পারেন। এটাও বেশ সাদা এবং পেস্টের মধ্যে কালারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর না? ভীষণ সুন্দর, একদম এরকম হবে প্রিন্টটা। এটাও 200 টাকা গজ, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমি কোনো রকম ফিল্টার দিয়ে লাইভ করি না, কালার যা দেখছেন একদম অ্যাকুরেট তাই পাবেন। আর লাইটের তারতম্যর কারণে হয়তো বা এক শেড দু শেড এরকম লাগতে পারে, কিন্তু একদম মানে হুবহু এটা পাওয়ারই কথা, কোনো রকম চেঞ্জেস থাকবে না। এই যে দেখেন আরেকটা সুন্দর লাল, ইয়েলো, সাদা সবকিছু মিলে এই প্রিন্টটা। এই যে দেখেন এটাও ভীষণ সুন্দর। আপু কেমন আছেন? শারমিন রুনু আপু লিখেছেন, রুনি আপু লিখেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে দেখেন এটাও বেশ সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। এটাও হচ্ছে 200 টাকা গজ পড়বে। তো যাদের যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, আমার পরনেটা চাইলেও তো নিতে পারছেন। তো এখনকার মতো আমি বিদায় নিব, শরীরটা যদি ভালো থাকে রাতে আবার লাইভে আসবো। আপু আপনি খুব টায়ার্ড মনে হচ্ছে। মোহাম্মদ রেজাউল ইসলাম লিখেছেন, আমার জ্বর ঠান্ডা রেজাউল, সেজন্য একটু টায়ার্ড লাগছে, কারণ হচ্ছে জ্বর ঠান্ডা গতকাল থেকে। তো আজকে এখন একটু আলহামদুলিল্লাহ ভালো আছি, তাই ভাবলাম আপু তোমার চুড়িটা কই থেকে নিয়েছো? আপু একটা ইন্ডিয়ান মেলা থেকে এই ইয়েলো দুটো নিয়েছিলাম। এই যে এই ইয়েলো দুটো একটা ইন্ডিয়ান মেলা থেকে নিয়েছিলাম। আর এই যে চুড়িটা, এটা হচ্ছে আমার ফ্রেন্ড ইমা আমাকে গিফট করেছিল, আমার ফ্রেন্ড ও গিফট করেছে। তো দুটা মিলে আমি একটা জাস্ট ইয়া করে পরি, সবসময় পরি। আমি চুড়ি পরতে পছন্দ করি, আর বাসায় থাকলে দু একটা চুড়ি আমি পরি। কোনো কিছু না থাকলেও আমি কখনো কানে পরি না, কখনো গলায় অত ভারী পরা হয় না, হাতে দুটো আংটি আর হচ্ছে চুড়ি হলো আমার খুব পছন্দের। হ্যাঁ এই আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। রাতে যদি শরীরটা ভালো লাগে আবার লাইভে আসবো। আর গজ কাপড়গুলো ভীষণই সুন্দর, কালার গ্যারান্টি থাকছে। আপনার কালারে বাটিক কালারে একটু রং যায়, কিন্তু সেটা যেহেতু বাটিকের রং নিয়ে খেলা, এক্সট্রা যে রংটা থাকে সেটা বেরিয়ে যায়, কিন্তু বাটিকের রং একদম ধুয়ে সাদা হয়ে যাবে এরকম কোনো রেকর্ড এখন পর্যন্ত আমাদের কাছে নেই। খুব সুন্দর তুমি আর চুড়ি। তোমার মেয়েটা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনিও নিশ্চয়ই ভালো আছেন আখি আপু। তো সবাই ভালো থাকবেন। আজকে আমি ভাবলাম যে একটু লাইভ করে দিই, মানে করার ইচ্ছে ছিল না, তো ভাবলাম যে গতকাল লাইভে আসিনি, আজকেও যদি লাইভে না আসি, তো আজকে একটু যেহেতু গজ কাপড়গুলো এসে জমা হয়ে গেছে, কাজগুলো বেড়ে যাবে অনেকখানি, তো সেই জন্য আমি আসলে আর কথা না বাড়িয়ে ভাবলাম যে লাইভটা করেই দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, বি পজিটিভ থাকবেন। এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ বিকেল, দেখা হচ্ছে রাতের লাইভে। আল্লাহ হাফেজ।